ব্যাপক উৎসাহ উদ্দীপনায় চলছে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ, ক্যাম্পাসে উৎসবের আমেজ। ডাকসু নির্বাচনকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার, নির্বিঘ্নে ভোট দিতে পেরে খুশি ভোটাররা।
ওভারঅল সকল শিক্ষার্থীরাই সন্তুষ্ট। তো আমরা বলতে চাই যে ভোট সকাল থেকেই সুন্দরভাবেই সম্পন্ন হচ্ছে।
আমরা যতদূর দেখতে পাচ্ছি যে আজকে মোটামুটি সুষ্ঠুভাবেই ভোট কাস্টিং হচ্ছে এবং আমরা আশা করব ভোট গণনার সময়ও সেটা বজায় থাকবে।
সো ফার এখন পর্যন্ত এখানে যেভাবে সুশৃঙ্খলা মেনটেন করা হচ্ছে এবং যেভাবে ওনারা চেকিং চালু রেখেছেন, এভাবে পুরোটা শেষ করতে পারলে আশা করি একটা খুবই ফেয়ার একটা ইলেকশন হবে।
ডাকসু নির্বাচন দেশে একটি মডেল নির্বাচন হিসেবে কাজ করবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ১৪তম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। মামলার ৪১ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন। নেপালে কারফিউ অমান্য করে বিক্ষোভ অব্যাহত রেখেছে তরুণরা, নিহতের সংখ্যা বেড়ে ১৯। গাজা নগরীর বাসিন্দাদের এখনই পালিয়ে যেতে হুমকি নেতানিয়াহুর। ইসরায়েলি হামলায় একদিনে আরও ৫২ ফিলিস্তিনির প্রাণহানি। এবং সংযুক্ত আরব আমিরাতে আজ পর্দা উঠছে এশিয়া কাপ ক্রিকেটের। রাতে উদ্বোধনী ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হবে হংকং। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ সকাল ৮টায় শুরু হয়েছে, চলবে বিকেল ৪টা পর্যন্ত। ৮টি কেন্দ্রের ৮১০টি বুথে চলছে ভোট গ্রহণ। সকাল থেকেই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভোট কেন্দ্রগুলোতে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছেন ভোটাররা। ভোট গ্রহণকে কেন্দ্র করে ক্যাম্পাসে নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত এই নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের পাশাপাশি প্রার্থীদের মধ্যে বিরাজ করছে উৎসবের আমেজ। বিস্তারিত স্বপ্ন স্মৃতির প্রতিবেদনে।
সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ছিল উৎসবের আমেজ। বহুল কাঙ্ক্ষিত ডাকসু নির্বাচনের ভোট দিতে সকাল ৮টার আগেই ভোটাররা উপস্থিত হন বিভিন্ন কেন্দ্রে। সিনেট ভবন সহ নির্ধারিত কেন্দ্রগুলোতে শিক্ষার্থীদের দীর্ঘ লাইন লক্ষ্য করা গেছে। ভোটাররা বলছেন, ভোট দিতে পারছেন নির্বিঘ্নে, তবে ভিড়ের কারণে কিছুটা সময় বেশি লাগছে। প্রার্থীরাও নির্বাচনী পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন।
19-এর নির্বাচনে আমরা যেটা দেখেছি যে খুবই বিশৃঙ্খলা ছিল এবং অনেক ভোট জালিয়াতির অভিযোগ উঠেছিল। সো ফার এখন পর্যন্ত এখানে যেভাবে সুশৃঙ্খলা মেনটেন করা হচ্ছে এবং যেভাবে ওনারা চেকিং চালু রেখেছেন, এভাবে পুরোটা শেষ করতে পারলে আশা করি একটা খুবই ফেয়ার একটা ইলেকশন হবে।
আমরা কি অন্য সময় যেরকমটা দেখেছি যে অনেক ঝামেলা হয়, মারামারি হয়, কিন্তু এবারের পরিবেশটা সত্যি ভালো।
আগে জানতাম যে সুষ্ঠু নির্বাচন হচ্ছে, এইবার বাস্তবে আসলে চোখের সামনে দেখতে পারতেছি, খুব ভালো লাগতেছে, শান্তিপূর্ণ পরিবেশ আছে, কোনো ধরনের সমস্যা আমরা ফেস করিনি। প্রার্থী যে ভাই বোনেরা যে ধরনের ইশতেহার দিয়েছেন, আমরা আশা করি সেই ইশতেহার তারা বাস্তবায়ন ঘটাবেন।
ভোটাররা এসেছে, সুন্দরভাবে ভোট কেন্দ্রে প্রবেশ করে তাদের স্বতঃস্ফূর্ত ভোট দিতে পেরেছে।
প্রার্থীরা বলছেন, দীর্ঘদিন পর ডাকসু নির্বাচন হওয়ায় শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে।
অর্ধেক টাইম হয়ে গেছে, এখন যদি বাকি অর্ধেক টাইম যদি ঠিকঠাকভাবে যায়, সবকিছু যদি ঠিকঠাকভাবে হয়, যেভাবে আমাদের গণতান্ত্রিকভাবে যদি জিনিসটা হয়, তাহলে অবশ্যই আমরা সেটা মেনে নিব।
ভোট তো খুবই শান্তিপূর্ণভাবেই হলো, হচ্ছে। আশা করি যে ভোটটা শান্তিপূর্ণভাবেই শেষ হবে। আর এখন পর্যন্ত কোনো সমস্যার সৃষ্টি হয়নি।
আমরা যতদূর দেখতে পাচ্ছি যে আজকে মোটামুটি সুষ্ঠুভাবেই ভোট কাস্টিং হচ্ছে এবং আমরা আশা করব ভোট গণনার সময়ও সেটা বজায় থাকবে।
ভোটগ্রহণের দায়িত্বে থাকা কর্মকর্তারা জানান, সুষ্ঠুভাবে ভোটগ্রহণ সম্পূর্ণ করার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। উচ্ছ্বাস উদ্দীপনার মধ্য দিয়ে চলা ভোটগ্রহণ চলবে বিকাল ৪টা পর্যন্ত। ৮ কেন্দ্রের ৮১০টি বুথে চলছে এই ভোটগ্রহণ। Swapna Smriti, BTV news, Dhaka.
দর্শক, ডাকসু ও হল সংসদ নির্বাচনের সর্বশেষ তথ্য জানাতে টিএসসি ভোট কেন্দ্রে রয়েছেন রিপোর্টার খালিদ হাসান। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। খালিদ, ভোটের অনেকটা সময় পার হয়ে গেছে, আর প্রায় 2 ঘন্টার মতো বাকি। ভোট কেন্দ্রগুলোতে ভোটারদের উপস্থিতি এখন কেমন দেখছেন এবং ভোটের সার্বিক পরিস্থিতি নিয়ে ভোটাররা কি বলছেন আমাদের জানান।
হ্যাঁ সাদিয়া, আপনি যেমনটা বলছিলেন, সকাল থেকেই কিন্তু শিক্ষার্থীদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা রয়েছে। আমরা সকাল থেকে দেখেছি লাইনে দাঁড়িয়ে শিক্ষার্থীরা, ভোটাররা তারা ভোট দেওয়ার জন্য তারা লাইনে দাঁড়িয়েছেন এবং খুবই উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে। আমরা সকাল থেকে বিভিন্ন হলে ঘুরেছি। সাধারণ শিক্ষার্থীরা তারা যেটা বলছেন যে তারা খুবই উৎসাহের সাথে ভোট দিচ্ছেন, কারণ এই যারা ভোটাররা ভোট দিচ্ছেন তাদের একটি সিংহভাগ কখনো ভোট দেয়নি। জাতীয় নির্বাচনেও তারা ভোট দিতে পারেননি। আগের যে নির্বাচনী সংস্কৃতি ছিল সেখানে তারা ভোট দিতে উৎসাহী ছিলেন না। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে তারা খুবই উৎসাহ বোধ করছেন, সেজন্যই তারা সকাল থেকে ভোট দেওয়ার জন্য বিভিন্ন ভোট কেন্দ্রে উপস্থিত হচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি কার্জন হলে। এখানে তিনটি হলের ভোট গ্রহণ হচ্ছে, শহীদুল্লাহ হল, ফজলুল হক মুসলিম হল এবং অমর একুশে হল। সেখানে এই দুপুর ১টা পর্যন্ত কিন্তু প্রায় ৬০ ভাগের বেশি ভোট পড়ে গেছে। আমাদের সাথে এই মুহূর্তে আছেন শহীদুল্লাহ হলের রিটার্নিং কর্মকর্তা ডক্টর মিজানুর রহমান। স্যার, আপনার কাছে জানতে চাচ্ছি সার্বিকভাবে ভোটের চিত্র কীরকম দেখছেন
জি জি, ধন্যবাদ আপনাকে। আপনারা দেখছেন সকাল থেকেই, সকাল ৮টা থেকে আমাদের ভোট গ্রহণ শুরু হয়েছে এবং আমাদের শিক্ষার্থীরা খুবই উৎসাহ নিয়ে ব্যাপক উদ্দীপনার মধ্যে তারা ভোট প্রদান করছেন। এবং সেই সাথে আপনারা আরও লক্ষ্য করছেন যে আমাদের প্রার্থীরা তারাও একে অপরকে কোঅপারেট করছেন, আমাদেরকে কোঅপারেট করছেন এবং আমাদের এখানে আমি বলবো যে সর্বোপরি খুবই ভালো ভোট হচ্ছে। এবং সেই সাথে আপনারা জানেন যে আমরা একটা পর্যন্ত আমাদের একটা এস্টিমেশন আছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে 65% ভোট অলরেডি আমাদের কাস্টিং হয়ে গেছে আমাদের শহীদুল্লাহ হলে।
আপনাদের হলে?
শহীদুল্লাহ হলে আমাদের বেলা ১টা পর্যন্ত 65% ভোট কাস্টিং হয়েছে। জি
সার্বিকভাবে কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, এইরকম আমাদের ওইরকম উল্লেখ করার মতো ওইরকম কোনো সমস্যা বা কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি।
বা
মানে আমাদের শহীদুল্লাহ হলে, আমি শহীদুল্লাহ হলের কথা বলতে পারি যে আমার হলে এরকম কোনো ঘটনা বা এরকম কোনো অভিযোগ কেউ করেনি যে কোনো ভোটের কোনো ব্যাঘাত হয়েছে বা কোনো কিছু এরকম অভিযোগ হয়নি।
৪টা পর্যন্ত তো ভোট গ্রহণ চলবে, ফলাফল কয়টার মধ্যে পাওয়া যেতে পারে?
৪টা পর্যন্ত কন্টিনিউ। ফলাফল আমরা আগে থেকেই হয়তো জানেন যে আমরা ৪টার পর থেকেই আমরা স্টার্ট করব। আমাদের ডিজিটাল মেশিনে আমরা ভোট কাউন্ট করবো, আপনারা জানেন। সো এটা আমরা এক্স্যাক্টলি বলতে পারবো না, আমাদের চেষ্টা থাকবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা ভোট কাউন্ট করে সাথে সাথে আমরা অ্যানাউন্স করব ফলাফল এখান থেকে।
আপনাকে ধন্যবাদ। তো সাদিয়া, স্যার যেমনটা বলছিলেন, শহীদুল্লাহ হলের রিটার্নিং কর্মকর্তা, যে সুষ্ঠুভাবে তার হলে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এই চিত্র কিন্তু বাকি অন্যান্য যে বুথ রয়েছে সেখানেও আমরা প্রায় সবগুলো ভোটের বুথই ঘুরে দেখেছি। শিক্ষার্থীরা যেটা বলছেন যে তারা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন এবং তারা যেটা বলছেন যে এই ভোটের ফলাফল যাই হোক না কেন একটি সুস্থ ধারার ছাত্র রাজনীতি এই ক্যাম্পাসে আবারও শুরু হবে, এমনটাই প্রত্যাশা করছেন। এখানে আমার সাথে কয়েকজন শিক্ষার্থী রয়েছেন যারা ইতিমধ্যে ভোট দিয়েছেন। আপনারা ভোটের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
আমি এই প্রথমবারের মতো ভোট দিলাম, আমার খুবই ভালো লাগছে। জীবনের প্রথম ভোট এবং সুষ্ঠু নির্বাচন পেয়েছি। আগের মতো রাতের ভোটে আমার ভোট দিতে হয়নি আলহামদুলিল্লাহ, এবং আমার খুবই ভালো লাগছে। যেহেতু হচ্ছে আমি নতুন ক্যাম্পাসে এসেছি, তো আমার ইচ্ছা থাকবে প্রার্থীরা তাদের ইশতেহার যা তারা আমাদের প্রতিশ্রুতি দিয়েছে তার পরিকল্পনা অনুযায়ী কাজ করবে এবং নারীদের জন্য একটা নিরাপত্তামূলক ক্যাম্পাস এবং হল সংকট, তারপর হলের যে খাবারগুলো ভালো না, আমাদের বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা আমরা ঢাকায় এসে আমি ফেস করছি। আশা করব যে আমার পরের ব্যাচ তারা যেন এগুলা না ফেস করে। আমাদের যে প্রতিনিধি ভাইরা, ভিপি ভাইরা কাজ করবে, মিলেমিশে যেন সব দলই নির্বিশেষে জনকল্যাণে কল্যাণে কাজ করবে, ব্যক্তি স্বার্থে নয়, কোনো দলের স্বার্থ নয়, ক্যাম্পাসের উন্নয়নে আমরা যে বলি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড, আসলে কিন্তু এটা একটা স্যাটায়ার। আমরা যেন এবার আমাদের নির্বাচিত ভিপি, জিএস, এজিএস ভাইরা প্রাচ্যর অক্সফোর্ড বানাতে যেই কাজ করতে হবে ক্যাম্পাসের সাথে, সেই কাজ যেন তারা করে।
ধন্যবাদ। আপনি তো ভোট দিয়েছেন মনে হয়, কেমন প্রত্যাশা করছেন যারা নির্বাচিত হবে তাদের কাছ থেকে?
জি। আমি প্রত্যাশা করছি এ পর্যন্ত আমরা যত ডাকসু দেখেছি সবাই লেজুর ভিত্তিক রাজনীতির দিকেই ধাবিত ছিল। তা আমি চিন্তা করবো বা ভাববো যে হচ্ছে তারা লেজুর ভিত্তিক রাজনীতি থেকে বের হয়ে আসুক, বিশ্ববিদ্যালয়, শিক্ষার্থী এবং সার্বিক সবার যেন উন্নতি হয় ওই বিষয়টা দেখুক, এটাই।
আচ্ছা, আমরা তো জানি যে আমাদের নির্বাচনী যে সংস্কৃতি, সেখানে ফলাফল কারো পক্ষে গেলে সেটা খুব ভালো ভোট হয়, বিপক্ষে গেলে ভোট হয় না। সেই সংস্কৃতি থেকে আসলে কি পরিবর্তন আমাদের আনা উচিত?
আচ্ছা, সো আমি এটা হচ্ছে আমার দ্বিতীয় ডাকসু। আমি মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা মানে খুবই রেয়ার একটা ব্যাচ যারা দুইটা ডাকসু পেয়েছি। সো আমি যদি আমার সেকেন্ড টাইম এক্সপিরিয়েন্স থেকেও বলি, এবারকার এনভায়রনমেন্টটা খুবই ফেস্টিভ এবং সবাই খুব উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে। আশা করি এবার এই পর্যন্ত আমরা প্রার্থীদের যেটা দেখেছি, আমার মনে হয় আমরা ন্যাশনাল পলিটিক্সের সাথে কম্পেয়ার করলে এবার প্রার্থীদের মধ্যে যথেষ্ট একটা আন্ডারস্ট্যান্ডিং আছে এবং আশা করি আজ এবার যারা জিতবে, যেই জিতুক, যারাই জিতুক, তারা ফলাফল অবশ্যই মেনে নেবে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবারকার কর্তৃপক্ষ যথেষ্ট ব্যবস্থা নিয়েছেন। আশা করি একটা সঠিক ইলেকশন হবে এবং যারা জিতবে তারা ফলাফল মানবে, যারা হারবে তারা আশা করি ফলাফল মেনে নিবে। এবং এই যে ঢাকা ইউনিভার্সিটিতে হয়তো কোনো এক জায়গায় আমরা আমাদের একাডেমিক এক্সিলেন্সের জায়গাটা হারিয়ে ফেলেছি এত বছরের ভিতর। ঢাকা বিশ্ববিদ্যালয় খুবই ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়, পৃথিবীতে খুব কম বিশ্ববিদ্যালয়ের এরকম ইতিহাস আছে, কিন্তু আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয় তার একাডেমিক এক্সিলেন্সে আবার ফোকাস করবে এবং ডাকসুটা একটু রেগুলারলি হবে। যদি রেগুলারলি হয়, আমার মনে হয় গণতান্ত্রিক চর্চাটা বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ বিদ্যাপীঠগুলোর একটা থেকে যদি শুরু হয়, এটা পুরো বাংলাদেশে এটা ছড়িয়ে যাবে এবং এই ফল মেনে নেওয়া, একটা সুস্থ ইলেকশন, সব কিছুই আস্তে আস্তে সাধারণ মানুষের ভিতরে এটা ছড়াবে এবং এটা এখান থেকে হয়তো শুরু হবে।
ধন্যবাদ আপনাকে। সাদিয়া, যেমনটা শুনছিলেন যে শিক্ষার্থীরা যেটা বলছেন যে দেশের যে জাতীয় রাজনীতি, সেই রাজনীতি বহু বছর ধরেই কলুষিত, সেখান থেকে একটি সুস্থ ধারার রাজনীতি এই বিশ্ববিদ্যালয় থেকেই শুরু হতে পারে। তবে আপনাকে যেটা বলতে পারি যে ভোটের বাইরে প্রার্থীরা একে অপরের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আনছেন, কিন্তু ভোটের ভেতরের যে অবস্থা, আমরা রিটার্নিং কর্মকর্তাদের সাথে কথা বলেছি বিভিন্ন হলের, একই সাথে শিক্ষার্থী যারা ভোট দিয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা সবাই যেটা বলছেন যে খুবই সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। একই সাথে শিক্ষার্থীরা প্রত্যাশা করছেন অতীতের যে লেজুড়বৃত্তি রাজনীতি চলে আসছিল, সেটির অবসান হবে, একটি সুস্থ ধারার রাজনীতি এই বিশ্ববিদ্যালয় থেকে এবারের এই ডাকসু থেকে শুরু হবে, এমনটাই প্রত্যাশা করছেন শিক্ষার্থীরা। সাদিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। সাদিয়া।
ধন্যবাদ খালিদ আপনাকে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল থেকে ডাকসু নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন আমাদের সহকর্মী খালিদ হাসান।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেকটি ভোট কেন্দ্রে আছেন আমাদের সহকর্মী কাজী শারমিন ইসলাম মেধা। সেখানকার ভোট গ্রহণের সার্বিক খবরাখবর জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মেধা, সকাল গড়িয়ে এখন দুপুর, ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি কেমন দেখছেন আমাদের জানান।
সকাল থেকে এখানে ভোটারদের উপস্থিতি নজর কাড়ার মতো। আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্রে। এখানে জহুরুল হল, জগন্নাথ হল, সলিমুল্লাহ হল থেকে ৪,৫০০ মতন শিক্ষার্থী ভোট দিতে এসছে। তো এখন হচ্ছে তারা লাঞ্চ ব্রেকে আছে, ভোট গণনা কিছুটা এখানে মানে ভোটার সংখ্যা কম। তো আমি এখানে কথা বলবো এখানে যে ভোটার আছে তার সাথে, তার কাছ থেকে জানতে চাবো সকাল থেকে তো তারা এখানে ভোট দিচ্ছেন, ভোটের পরিবেশ তারা কেমন দেখেছেন?
ব্রডার সেন্সে এইটা যেহেতু তিনটা হলের জন্য ভোট কেন্দ্র, তো আমাদের এই শারীরশিক্ষা কেন্দ্রে আমরা মোটামুটি কোনো সমস্যা দেখতে পারি নাই। এখানে ভোট খুবই নির্বিঘ্নভাবে সকাল থেকেই একটা ভোটারদের নজর কাড়া উপস্থিতি ছিল। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি হয়তো অন্যান্য জায়গায় কারচুপি বা কিছু অভিযোগ ছিল, কিন্তু আমাদের এই কেন্দ্রে শারীরশিক্ষা কেন্দ্রে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা তৈরি হয়নি।
আপনি কি মনে করেন যে আপনি যে প্রার্থীকে ভোট দিয়েছেন সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে সে বিজয়ী হবে?
ব্যাপারটা হচ্ছে আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল একজনকে ভোট দিছি, এবং যদি ভোটের বিজয়টা আসলে নির্ভর করে হচ্ছে কালেকটিভ ডিসিশনের উপরে। তো আমার অ্যাজ এ ইন্ডিভিজুয়াল হয়তো বা আমি চাই যদি কালেকটিভ ডিসিশনটা রাইটও হয়, যদি আমার ইন্ডিভিজুয়াল ডিসিশন যার কাছে আমি দিছি সে যদি পরাজিত হয়, তো আমার কোনো আক্ষেপ থাকবে না যদি কালেকটিভ ডিসিশনে সে কোনো ভালো ভালো কাজ নিয়ে আসে। এবং আমার মনে হয় আমি যাদেরকে ভোট দিছি তারা অবশ্যই, আমি তাদেরকে অবশ্যই সেই যোগ্যতার প্যারামিটারের অনুযায়ী ভোটটা দিছি। এবং আমার মনে হয় আমার সেই ইন্ডিভিজুয়াল যে ভোটটা সেটা আসলে কালেকটিভ ভোটের মধ্যেই পড়বে, কারণ তারাও মনে হয় সেই আমার বা তার যোগ্যতার যে প্যারামিটার সে অনুযায়ী দিবে আসলে ভোটটা।
ধন্যবাদ আপনাকে। সাদিয়া, আমি আপনাকে জানিয়ে রাখতে চাই এখানে তিনটি হল মিলে ৪,৫০০ ভোটার রয়েছে, আর শুধুমাত্র জগন্নাথ হল থেকে প্রায় ২৫০০ মতন ভোট পড়েছে। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্র থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। সাদিয়া।
ধন্যবাদ মেধা আপনাকে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডাকসু নির্বাচনের সর্বশেষ খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী কাজী শারমিন ইসলাম মেধা। ডাকসু নির্বাচন দেশে একটি মডেল নির্বাচন হিসেবে কাজ করবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে এ মন্তব্য করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়ে ভোট দিচ্ছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, ডাকসু নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন হবে।
মাদকটা কিন্তু আমাদের সমাজের জন্য একটা বড় শত্রু। এটা কিন্তু আমাদের যে ভবিষ্যৎ প্রজন্মটা এটাকে কিন্তু নষ্ট করে দিবে যদি আমরা সবাই এই অবস্থায় যদি এটারে দমন না করতে পারি। এই জন্য আমি আপনাদের সবাই সাহায্য সহযোগিতা চাবো। আর ইলেকশন সংক্রান্ত ব্যাপারে আপনারা জানেন যে আপনারা তো পুলিশের মডিউলটা আপনার এই করা হয়েছে, অন্যান্য বাহিনীগুলো তারাও এই তাদের ট্রেনিং শুরু করে দিছে এবং এই প্রস্তুতি আমরা নেওয়া হয়েছে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজন ১৪তম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা আজ। শেষ খবর পাওয়া পর্যন্ত ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাক্ষ্য গ্রহণ চলছে। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আজ এই মামলার দুজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল ১। তারা হলেন ঢাকা মেট্রোপলিটনের additional chief magistrate Zakir Hossain ও জাতীয় অর্থোপেডিক হাসপাতালের চিকিৎসক সিরাজুল সালেহিন। এ নিয়ে এই মামলার ৪১ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হলো।
লিখতে বাধ্য করা হয়েছিল যে মাথার পেছনে আঘাতজনিত কারণে।